আসসালামু আলাইকুম এভরিওয়ান। রিসেন্টলি আহমাদুল্লাহ হুজুরের একটা শর্টস ভিডিও নিয়ে নাস্তিক মহলে অনেক সমালোচনা হয়েছে এবং তাদের দাবি হচ্ছে এটা যে আহমাদুল্লাহ হুজুর কুরআনের সাথে বিজ্ঞানকে এক করতে গিয়ে কুরআনের আয়াতকে এমন ভুলভাবে ব্যাখ্যা করেছে যা আসলে বিজ্ঞানসম্মত নয়।
বীর্য সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বীর্য এটা আসে হলো মেরুদণ্ড এবং পাঁজরের হাড়ের মধ্য থেকে, অথচ বিজ্ঞান এখন প্রমাণ করেছে যে অন্ডকোষ থেকে এটি নির্গত হয়। জানি এখানে তো আল্লাহ তাআলা ফি শব্দ ব্যবহার করেন নাই, মধ্যে এটা বোঝানোর জন্য আরবিতে দুটি শব্দ আছে, একটা ফি আর একটা হলো বাইনা। বাইনা হয় দুটি বস্তুর মধ্যবর্তী জায়গা বোঝাবার জন্য, আর যদি আমি বলি ফি তাহলে সেক্ষেত্রে একটা বস্তুর মধ্যে হতে পারে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, এটা মেরুদণ্ডের হাড় এবং পাঁজরের হাড়ের মাঝামাঝি জায়গা থেকে আসে। এখানে বাইনা শব্দ ব্যবহার করা হয়েছে, বাইনা মানে মাঝামাঝি। অন্ডকোষটার অবস্থান মেরুদণ্ডের হাড় এবং পাঁজরের হাড় সাথে তুলনা করেন তখন কি মাঝামাঝি হয় না? বীর্যের জায়গাটা যে এটা কোরআন তো সেটা বলেই রেখেছে সাড়ে চোদ্দশো বছর আগে।
এবং সত্য কথা বলতে কেউ যদি এতটুকু ভিডিও দেখে এবং আসলেই একটু চিন্তা করে তাহলে আহমাদুল্লাহ হুজুরকেই তার ভুল মনে হবে, কারণ মানবদেহে অন্ডকোষের অবস্থান মেরুদণ্ড এবং বুকের হাড়ের না মাঝে আছে না মধ্য মধ্যে আছে। এবং আপনি যদি বাহির দিক থেকে দেখার উপর ভিত্তি না করে একটু গবেষণাও করেন তাহলেও জানতে পারবেন যে অন্ডকোষ আসলে বুকের হাড় এবং মেরুদণ্ডের মাঝামাঝি অবস্থানে নেই। তাহলে কি কুরআন ভুল? না সোনামণি, কারণ কুরআনের আয়াতে রয়েছে যে তাকে সৃষ্টি করা হয়েছে দ্রুত বেগে নির্গত পানি থেকে, যা বের হয় মেরুদণ্ড ও বুকের হাড়ের মধ্য থেকে। এবং এখন একটু গভীরভাবে খেয়াল করলে ইনশাল্লাহ আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এখানে বলা হয়েছে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে বীর্য থেকে, যা মেরুদণ্ড এবং বুকের হাড়ের মধ্য থেকে বের হয়। এখানে কিন্তু এটা বলা না যে মানবদেহে বীর্য মেরুদণ্ড এবং বুকের হাড়ের মধ্যখানে থাকে। এবং সুবহানাল্লাহ, এখানেই কুরআনের মিরাকল প্রকাশ পায়। কারণ একটা মানুষ যখন মায়ের গর্ভে অবস্থান করে সেখানে সেই মানুষটির বডি স্ট্রাকচার পুরোপুরিভাবে পাওয়ার পূর্বে সেটি ভ্রূণ অবস্থায় থাকে এবং ভ্রূণ অবস্থায় টেস্টিকলস বা অন্ডকোষ কিডনির কাছাকাছি গঠিত হয়, যা মেরুদণ্ড এবং পাঁজরের খাঁচার মধ্যে অবস্থিত উদর গহ্বরে থাকে। আল্লাহু আকবার। অর্থাৎ একটা মানুষের দেহ গঠন হওয়ার পূর্বে তার অন্ডকোষ বুকের হাড় এবং মেরুদণ্ডের মাঝামাঝি অবস্থানেই থাকে। এবং কুরআন এটাই বলেছে যে তাকে সৃষ্টি করা হয়েছে বুকের হাড় এবং মেরুদণ্ডের মাঝামাঝি অবস্থান থেকে যে পানি বের হয় সেখান থেকে। এমনটা বলে নাই যে সে যখন সৃষ্টি হয়ে যায়, তার দেহ যখন গঠন হয়ে যায়, তখন সেই পানিটি বুকের হাড় এবং মেরুদণ্ডের মাঝামাঝি অবস্থানে থাকে। এবং এই তথ্যটি আপনি যদি ডাক্তারি লাইনে পড়াশোনা করে থাকেন তাহলে ইনশাল্লাহ জেনে থাকবেন অলরেডি। এবং আপনি যদি ডাক্তারি লাইনে পড়াশোনা নাও করে থাকেন তাহলেও আপনার ইন্টারনেট আছে, গুগল আছে, you can do your research and see.
ইনশাআল্লাহ আপনি শুধুমাত্র অবাকই হবেন, কারণ এত হাজার বছর পূর্বের একটি বইয়ে এত সূক্ষ্মভাবে মানুষের ভিতরের বিভিন্ন অবস্থান নিয়ে এখানে তথ্য দেওয়া হয়েছে এবং যা বর্তমানে প্রমাণিত। তবে লাস্টলি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় কুরআনকে একটা বৈজ্ঞানিক বই হিসেবে প্রেজেন্ট করার ট্রাই করি। না ভাই, কুরআন কোনো বৈজ্ঞানিক বই না, এটা পড়ে কেউ বিজ্ঞানী হয়ে যাবে না। কুরআন হচ্ছে হেদায়েতের বই, কিন্তু তবুও কুরআনে অনেক সায়েন্টিফিক ফ্যাক্টস রয়েছে। এর কারণ হলো এই যে আপনি যদি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকেও কুরআন পড়া শুরু করেন তাহলেও আপনি আশ্চর্যজনিত হয়ে যাবেন যে এত বছর আগের বই এত বৈজ্ঞানিক ফ্যাক্টস কিভাবে আসলো। আপনার শুধুমাত্র সত্য গ্রহণ করার মন মানসিকতা থাকতে হবে। And that's it for today guys, see you in the next video ইনশাআল্লাহ।